আমরা যারা চা প্রেমী আছি, তারা যদি চার কালার দেখি, তাহলে আমরা বুঝতে পারি যে চাটা কতটুকু অথেন্টিক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি green tea এবং হচ্ছে আমাদের পিজি গোল্ড যে টিটা আছে সে টিটা। ঘ্রাণটা অনেক সুন্দর। আসলে হচ্ছে এই যে আমি যদি গ্রিন টির কথা বলি, গ্রিন টিতে আসলে এটার মতো করে ঘ্রাণ নেওয়ার কোনো সুযোগ নেই। তবে এটার মধ্যে আপনি চাইলেই হচ্ছে আপনি যখন আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন, আপনি প্রোডাক্টটা রিসিভ করার পরে প্যাকেটটা খুলে তারপর হচ্ছে আপনি এভাবে ঘ্রাণ নিয়ে যদি আপনার মনে হয় যে আপনি অথেন্টিক চাটা পেয়েছেন, তাহলে রিসিভ করবেন। পাশাপাশি আপনি যদি চান যে বাসায় গিয়ে টেস্ট করবেন, সেটাও করতে পারবেন। আমরা হচ্ছে আপনাকে 3 দিনের ডেডলাইন দিব যে 3 দিনের ভিতরে যদি আপনি 3 দিন চা পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দেই, আমরা আপনাকে ভালো মানের প্রোডাক্ট দেই নাই, তাহলে হচ্ছে আপনি জাস্ট আমাদের একটা কল দিবেন, আমরা এটা পেতে দেরি করবো না। তো এবার হচ্ছে আমি কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের যে হচ্ছে গোল্ডেন টিটা সেটা হচ্ছে বানিয়ে নিয়েছিলাম, তো আমি এখানে একটু ঢেলে নিব। আমি জাস্ট কালারটা দেখাবো, দেখেন জাস্ট অনেক সুন্দর একটা কালার এসেছে এখানে। আমরা যারা চা প্রেমী আছি, তারা যদি চার কালার দেখি, তাহলে আমরা বুঝতে পারি যে চাটা কতটুকু অথেন্টিক। আর আমাদের এই চাটা আমরা নিজস্ব প্রতিনিধি দিয়ে একদম শ্রীমঙ্গল থেকে হচ্ছে সংগ্রহ করে নিয়ে আসি, তার কারণে বিন্দু মাত্র কোনো ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা যারা চা প্রেমী আছেন, আমাদের এই শ্রীমঙ্গলের অথেন্টিক চায়ের স্বাদ নিতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।